আপনারা দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজের বীজতলার জমি। এই জমিটা হচ্ছে আমার কাকা মোহাম্মদ সানোয়ার মোল্লার জমি। ওনার জমি গত বছর পেঁয়াজের কোবের থেকে আমি ভিডিও করে থাকি, আপনারা দেখে থাকেন। তো কাকা সবসময়ই হচ্ছে খুব নিখুঁতভাবে পরিচর্যা করে থাকেন কাজের। আজকে হচ্ছে গত 18 তারিখে এই জমিতে পেঁয়াজের বীজ ফেলা হচ্ছে। তো এখন হচ্ছে যে জায়গায় জায়গায় মাটি সাদা হয়ে গেছে, জায়গায় জায়গায় কালো আছে। ওই পাশে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে কিছু জায়গায় হচ্ছে সাদা দেখা যাচ্ছে, কারণ ওইখানে আগে জোয়া গেছিলো, তার জন্যে ই দেওয়া হয়েছে, ছাই দেওয়া হয়েছে। এবং হচ্ছে এখানে মোটামুটি কল চলে আসছে, এখন হচ্ছে সেচ দেওয়ার আসলে সময় চলে আসছে। তো কাকার সাথে কথা বলি যে কাকা হচ্ছে পেঁয়াজের জমিতে কি এই বীজতলাতে কি কি প্রয়োগ করছে আর কিভাবে পরিচর্যা করতেছে, কিভাবে ভালো হয়। আমি আসলে কাকার কাছ থেকে পরামর্শ করেই হচ্ছে জমি চাষ করার চেষ্টা করতেছি গত 1.5 বছর যাবৎ। চলুন কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
আচ্ছা,
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, উপর আল্লাহ ভালো রাখছে।
কাকা পেঁয়াজের বীজ ফেলানো তো আজকে 6 দিন হলো না?
6 দিন হলো
তো এখন হচ্ছে তো জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে, আর সেচ কি দিবেন?
সাদা মারছে। আজকে সন্ধ্যায় দিয়ে দেবার ইচ্ছে আছে, যদি না পারি সকালে।
যদি সন্ধ্যায় দিয়ে দেওয়ার ইচ্ছা আছে, যদি সম্ভব হয় দিবেন, আর না হলে কালকে সকালে অবশ্যই দিবেন।
সকালে হ্যাঁ অবশ্যই দেবো।
কাকা হচ্ছে এই সেচ দেওয়ার আগে কোনো স্প্রে করবেন কিনা?
না, সেচ দেওয়ার পরে দিয়ে তারপরে গাছ দাঁড়ানোর পরে স্প্রে, জ্বালানোর পরে স্প্রে।
সেচ দেওয়ার পরে, গাছ জ্বালানোর পরে স্প্রে। এই বীজতলাতে কি শুধু পেঁয়াজের বীজই নাকি রসুন লাগাইছে?
রসুন আছে, হ্যাঁ রসুন আছে।
রসুন আছে। তাতে এখানে কাকা কতটুকু বীজ আপনি ফেলছেন?
ফেলছি এদিকে 5 কেজি।
5 কেজি বীজ ফেলছেন না?
জি,
কি কি রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করছেন?
সার দিছি টিউনিশিয়া দিছি 20 কেজি, আর পটাশ দিছি 10 কেজি।
আর
হ্যাঁ 10 কেজি।
10 কেজি পটাশ,
হ্যাঁ, আর ডিআইবি দিছি 10 কেজি।
ডিএবি 10 কেজি, দস্তা বোরন
হ্যাঁ, আর হ্যাঁ বোরন হাফ কেজি।
হাফ কেজি দস্তা,
হ্যাঁ, 1 কেজি দস্তা।
1 কেজি দস্তা, জিপসার দিছেন
হ্যাঁ, জিপ সার দিছি, জিপ সার দিছি ছোটো এক বস্তা।
ছোট এক বস্তা। তার মানে সম্মানিত দর্শক আপনারা শুনতে পেলেন যে কাকা আসলে জমিতে বীজতলায় বীজ ফেলানোর জন্য যে যে সারগুলো প্রয়োগ করা প্রয়োজন ইতিমধ্যে আমরা অনেক ভিডিওতে দেখছেন, কাকাও সেভাবে দিছে। কিন্তু কাকা দেখেন যে এই যে কাজটা, এই কাজটা আমরা বর্তমানকার চাষিরা করি না। এই যে পানি দেওয়ার পরে যে বেডটা কিন্তু কাকা হচ্ছে সেচ দেওয়ার আগে এই যে সুন্দর করে ই করে পরিষ্কার করে দিচ্ছে। এবং হচ্ছে এই পাশে দেখেন যে কি সুন্দর দেখা যাচ্ছে। এভাবে দিলে পরে হচ্ছে যে বীজতলার যে জমিটা, এই জমিটা সুন্দরভাবে খুব সহজেই ভিজে যাবে। পরিশ্রম না করলে আসলে বোঝা যায় না যে ফসল।